স্ত্রী বলে, তিনটা মাস এক মিনিটের জন্য আমি নবীজিকে রেখে কোথাও যাই নাই। তিন মাস এত বেশি অসুস্থ, এত বেশি অসুস্থ, নবীজির শরীরের মধ্যে ব্যথা, প্রচুর পরিমাণে ব্যথা, বিছানায় পিঠ লাগাইতে পারে না। একজন ইহুদি মহিলা নবীজিকে শেষ করে দেওয়ার জন্য, নবীজিকে মেরে ফেলার জন্য একজন ইহুদি মহিলা নবীজিকে বিষ পান করাছিল। ওই ব্যথায় নবীজি তিনটা মাস পর্যন্ত বিছানায় পিঠ লাগাইতে পারে না। আমার আপনার নবী বিশ্ব নবী রাতের বেলায় এমন হইছে, বিছানায় পিঠ লাগানোর পরে হঠাৎ করে ব্যথা, সঙ্গে সঙ্গে ব্যথায় দাঁড়ায় গেলেন। হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার স্বামী বিশ্ব নবী যখন রাতের বেলায় হঠাৎ করে দাঁড়ায়া যাইত, আমিও ঘুমাইতাম না, নবীর সঙ্গে সঙ্গে আমিও লাফ দিয়া দাঁড়ায় যাইতাম, ঘুমায় যাইতাম। হঠাৎ করে ঘুম ভেঙে যাইত, আমার মনে হয়ে যাইত আমার স্বামী তো অসুস্থ, লাফ দিয়া ঘুম থেকে উঠে পড়তাম। নবীজির স্ত্রী ও স্ত্রী, আমাদের স্ত্রী ও স্ত্রী, আমাদের স্ত্রী এমন হয় স্বামী অসুস্থ হওয়ার পর খেয়াল রাখে না, খবর রাখে না। স্ত্রী মার্কেটে যায়, ঘুরে বেড়ায়, স্ত্রী ভালো মন্দ রান্ধে, আরাম করে, এদিক সেদিক পাড়ায় ঘুরে বেড়ায়, মানুষের সাথে গল্প করে। কিন্তু বিশ্ব নবীর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তিনটা মাস নবীজি অসুস্থ, এত বেশি অসুস্থ, বিছানায় পিঠ লাগাইতে পারেন না, নবীজি রাতের বেলা ঘুমাইতে পারেন না, দিনের বেলা ঘুমাইতে পারেন না, কাজ করতে পারেন না। নবীজি যতদিন অসুস্থ ছিলেন, নবীজিকে রেখে একটা মুহূর্তের জন্য আমি কোথাও যাই না। সুবহানাল্লাহ, এত ভালোবাসা, এই হলো ভালোবাসা। স্বামী আর স্ত্রী শুধুমাত্র ভালো একটা দালানের মধ্যে থাকলেই স্বামী আর স্ত্রী হয় না, শুধুমাত্র সন্তান জন্ম দিলেই সংসার হয় না, শুধুমাত্র বড় বাড়ি করলেই সংসার হয় না। স্বামী আর স্ত্রীর বন্ধন এমন একটা বন্ধন, এমন একটা বন্ধন। আল্লাহ তাআলা বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুলাহুন।
লাহুন্না। স্বামী আর স্ত্রী একে অপরের পোশাকের মতন। আমরা যেমন পোশাকটা পরলে শরীরের সাথে আটকায়া থাকে, আমার শরীরের সঙ্গে যেমন লেগে থাকে, আমার শরীরের সঙ্গে যখন জড়ো হয়ে থাকে, স্বামী আর স্ত্রী হইল এমন, একে অপরের ভালোবাসায় অঙ্গ অঙ্গি হয়ে থাকবে। এই হলো স্বামী স্ত্রী। কিন্তু আমরাও স্বামী স্ত্রী, স্ত্রী খাইল না না খাইল স্বামীর খবর নাই, স্বামী কি করে না করে স্ত্রীর খবর নাই, স্বামী অসুস্থ স্ত্রী খবর নেয় না, আছে না নাই? বাংলাদেশে এমনও পাওয়া যায়, স্বামী যখন অসুস্থ হয় স্ত্রী স্বামীর অসুস্থতার সুযোগ নিয়ে ওই মুহূর্তে বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরে বেড়ায়। কি স্বামী অসুস্থ সুযোগ পাইছে, স্বামী ইচ্ছে করলেই উঠতে পারবে না, ইচ্ছা করলেই ঘর থেকে বের হতে পারবে না। এখন একটা সময় ফোন করছে, কই আছো বাইরাও, আজকে মনের মতো দুইজনে ঘুরমু। কি নাই বাংলাদেশ এমন হয় না? স্বামী এমন অসুস্থ, এমন অসুস্থ, কারোর কাছে বলতেও পারে না, কইতেও পারে না, শুধু চোখ দিয়া পানি ফালায়। আমার আপনার নবী এমন নবী, স্ত্রীকে এত ভালোবাসা দিছেন। স্ত্রী বলে, তিনটা মাস এক মিনিটের জন্য আমি নবী নবীজিকে রেখে কোথাও যাই নাই। তিনটা মাস নবীজি অসুস্থ, নবীজি ঘুমাইতে পারে নাই। রাতে যখন বিছানায় পিঠ লাগায়, ব্যথায় হঠাৎ করে দাঁড়ায় যায়। আবার যখন ঘুমানোর জন্য চেষ্টা করে, বিছানায় পিঠ লাগায়, ব্যথায় আবার দাঁড়ায় যায়। আমি স্ত্রী, আমিও শুয়ে থাকি না, স্বামীর ভালোবাসায় আমিও দাঁড়ায় যাই। জোরে বলেন সুবহানাল্লাহ।